নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমরা আরশোলা এবং টিকটিকি এদের অত্যাচারে আমরা কিন্তু অতিষ্ঠ হয়ে উঠি। সবথেকে বড় কথা যে বন্ধুরা, টিকটিকি যে পায়খানাটা করে সেটাতে কিন্তু আমাদের কিন্তু নানা রকম অসুখ বিসুখ ছড়িয়ে যাবার ভয় থাকে, আর নানা রকম কিন্তু ক্ষয়ক্ষতি হবারও সম্ভাবনা থাকে। ওরা উপকার করে ঠিকই, কিন্তু আমাদের কিন্তু এ ওর পায়খানাটা থেকে আমাদের ক্ষতি হওয়ার ভয়ে আমরা কিন্তু ওদেরকে একটু এড়িয়ে চলতেই ভালোবাসি। তো বন্ধুরা, আরশোলাও নানা রকম নোংরার মধ্যে বসে, তারপরে এসে আমাদের খাবার দাবারের মধ্যে মুখ দিয়ে দেয়, ফলে কিন্তু আমাদের ক্ষতি হবার সম্ভাবনা থাকে। বন্ধুরা, আমরা যদি ঘরোয়া কিছু টোটকার সাহায্যে এটাকে আমরা ঘর থেকে বের করে দিতে পারি এদেরকে, তাহলে কিন্তু আমাদের কিছু টাকাও বেঁচে যায় এবং কিন্তু আমরা এই অস্বস্তির থেকেও বেঁচে যাই। তো এর জন্য কি করতে হবে বন্ধুরা, এর জন্য আমাদের একটি পেঁয়াজ নিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি একটি পেঁয়াজ নিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ নিয়ে দুপাশটা ভালো করে কেটে তারপরে এগুলোর উপরে যে খোসাটা হয় সেই খোসাটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। ভালো করে উপরে খোসাটা ছাড়িয়ে নিব, যাতে আমার ফ্রেশ ফ্রেশ পেঁয়াজটুকু আমরা পেয়ে যাই। তো দেখতেই পাচ্ছ, তো পেঁয়াজটা কিন্তু আমাদের ছোলা হয়ে গেল মোটামুটি। তো এখন আমরা এটা কী করব বন্ধুরা, এটা আমরা পেঁয়াজটা ছুলে তারপর আমরা নিয়ে নেব একটি প্লেট। প্লেটের মধ্যে আমরা কি করব, এটাকে রস করে নেব। তো বন্ধুরা, আমাদের পেঁয়াজের যে রসটা রয়েছে সেই রসটাই তো লাগবে, আর আমি যেহেতু অল্প করে বানাবো সেজন্য কিন্তু আমি এই যে পেঁয়াজটা নিয়েছি এই গোটা পেঁয়াজটা কিন্তু আমি ব্যবহার করব না। এখান থেকে কিছুটা চার ভাগের তিন ভাগ আমি ব্যবহার করব আর এক ভাগ কিন্তু ছেড়ে দেব। তো দেখতেই পাচ্ছ এইভাবে করে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিয়ে তারপরে কিন্তু এটা আমি ব্যবহার করব। তো বন্ধুরা, কিভাবে ব্যবহার করব সেটা পুরোপুরি দেখো, কেটে কেটে দেখো না, তাহলে বুঝতে পারবে না। আর আমাদের এই রেমেডিটা যে এতটা ভালো কাজ করে তোমরা কিন্তু ব্যবহার করে তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু এটা গ্রেট করা হয়ে গেছে। তো আমি দেখতেই পেলে কতটুকু পেঁয়াজ রেখে দিলাম। তো আর এইটুকু পেঁয়াজ আমি এখন এটা কিন্তু রস বের করে নেব। এখানে আমি যেহেতু অল্প করব সেখানে কিন্তু আমার এক থেকে দেড় চামচ দেড় চামচ রস হলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটুকু রস হয়েছে আর কতটুকু আমার প্রয়োজন। তো বন্ধুরা দেখো, এই এইটুকু যতটুকু হয়েছে সেটাই আমার হয়ে যাবে। এখানে আমার দেড় চামচের মতো রস লেগেছে। তো তোমরা কিন্তু এভাবে তোমরা যদি জিনিসটা বাড়িয়ে করো, অর্থাৎ জলের পরিমাণটা বাড়িয়ে দাও, বেশি করে বানাও, তাহলে কিন্তু জিনিসটা কিন্তু বেশি করে ব্যবহার করবে। তো দেখতে পাচ্ছ আমার দেড় চামচের মতো কিন্তু হলো। তারপর বন্ধুরা যে কাজটা করতে হবে, এখানে নিয়ে নিতে হবে রসুন। হ্যাঁ বন্ধুরা, এখানে আমাদের রসুন নিয়ে নিতে হবে। রসুনের কোয়াগুলো কিন্তু আবার আমি খুলে নিলাম। তো রসুনের খোসা, রসুনের কোয়াগুলো খোসা কিন্তু আমি ছাড়াইনি। তো রসুনের খোসা সহই কিন্তু আমি এখানে গ্রেট করে নিচ্ছি। তো গ্রেট করার পর না খোসা কিন্তু আপনা আপনি ছেড়ে যাবে। তো সেই সেই সময় খোসাগুলো আমরা ফেলে দিব, তাহলেই হয়ে যাবে। তো আলাদা করে কিন্তু খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, তোমরা চাইলে ছাড়িয়েও নিতে পারো, কোনো রকম অসুবিধা নেই। তো এখানে আমি সবগুলো চার চার কোয়া রসুনই কিন্তু গ্রেট করে নিচ্ছি।
তো রসুনের এখানে আমার রসুনেরও কোয়ারও কিন্তু রসটাই লাগবে। তো রসুন আমার গ্রেট করা হয়ে গেছে। তো এখন আমি এটাকে ভালো ভালো করে নিয়ে তারপরে কিন্তু এটাকে আমরা রসটাকে বের করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটার এখন আমরা রসটাকে বের করে নেব। রসটা এক চামচের পরিমাণ রস হয়েছে, রসুনের রস রসটা কিন্তু এক চামচ পরিমাণ হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এটার মধ্যে আমরা কি করব বন্ধুরা, এটার মধ্যে কিন্তু আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা কি বন্ধুরা, এটার মধ্যে আমাদের দিয়ে দিতে হবে জল। হ্যাঁ বন্ধুরা, আমি জল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এর থেকে জল বেশিও ব্যবহার করতে পারো। আমি এক গ্লাসের থেকে একটু সামান্য পরিমাণ কম দিলাম। তো আমি দেখতেই পাচ্ছ বাটিটা যেহেতু আমার ছোট, আর শুধু বাটি ছোট না, আমি তৈরি করব অল্প, সেই জন্য আমি ছোটো বাটি নিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু এখানে বেশি ব্যবহার যদি করো জলটা, তাহলে জিনিসগুলো কিন্তু বেশি বেশি ব্যবহার করবে। তারপর আমি নিয়ে নিলাম সাইট্রিক অ্যাসিড। হ্যাঁ বন্ধুরা, সাইট্রিক অ্যাসিড নিয়ে নিলাম। এখানে কিন্তু সাইট্রিক অ্যাসিডই দিতে হবে, অন্য কিছু দিলে চলবে না। কতটুকু সাইট্রিক অ্যাসিড দিলাম তোমরা দেখতেই পেলে। তো তারপর আমরা দিয়ে দিব কি এখানে বন্ধুরা, এখানে আমরা দিয়ে দিব খাবার সোডা। হ্যাঁ বন্ধুরা, এখানে খাবার সোডা দিয়ে দিব। তো এই খাবার সোডা দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছ জলের মধ্যে কিন্তু একটা রিয়েকশান শুরু হয়ে গেছে। তো খাবার সোডা আমি হাফ চামচ পরিমাণ দিলাম, আর সাইট্রিক অ্যাসিডটা তো দেখতে পেলে এক চামচের থেকে এক চামচের থেকে হাফ চামচের থেকে সামান্য একটু কম দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি বারবারও বলছি, এখানে যেহেতু আমার জিনিসটা কম অর্থাৎ জলের পরিমাণটা কম, সেই জন্য কিন্তু আমি জিনিসগুলো কম কম ব্যবহার করলাম। তোমরা যদি জলটা বেশি ব্যবহার করো তাহলে প্রত্যেকটা জিনিসই কিন্তু আরও বেশি বেশি করে ব্যবহার করবে, একটা মাপ অনুযায়ী বেশি বেশি করে ব্যবহার করবে। তো দেখো এটা ভালো করে সাইট্রিক অ্যাসিড এবং খাবার সোডাটা আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আমাদের কাজটা করতে হবে। মোটামুটি কিন্তু আমাদের এটা মেশানো হয়ে গেছে। তো এটার সাথে কিন্তু আমাদের আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা কি বন্ধুরা, ডেটল ইউজ করতে হবে। এখানে ডেটল ডেটল অ্যাড করতে হবে। তো দিয়ে দিচ্ছি ডেটল। তো ডেটল দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এটার মধ্যে যে আরও সাইট্রিক অ্যাসিড, খাবার সোডা এসব যে দিয়েছি, এতে কিন্তু পেঁয়াজ, রসুন এইসব দেওয়াতে কিন্তু এটার যে একটা উগ্র গন্ধ অর্থাৎ স্ট্রং গন্ধ, সেই গন্ধতে কিন্তু একদম টিকটিকিও সহ্য করতে পারবে না এবং গন্ধ প্লাস এটার যে রিয়াকশান, এটা কিন্তু একদমই টিকটিকি সহ্য করতে পারবে না, আরশোলাও কিন্তু সহ্য করতে পারবে না। এটা দেওয়ার সাথে সাথে কিন্তু ওদের গায়ে যদি পড়ে বা এটার যদি গন্ধ ওরা পায় তাহলে কিন্তু আরশোলা দৌড়ে পালাবে এবং টিকটিকিও কিন্তু টিকটিকিও কিন্তু দৌড়ে পালাবে। আর ওদের শরীরের মধ্যে কিন্তু একটা অস্বস্তি শুরু হয়ে যাবে, তখন কিন্তু এরা বাড়ির থেকে বেরিয়ে যাবে আর কিন্তু ঘরে একদমই আসবে না। বিশ্বাস করো বন্ধুরা, তোমরা যদি বাড়িতে ট্রাই করো তাহলেই বুঝতে পারবে কতটা উপকারী এই টিপসটি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটি স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখতেই পেলে স্প্রে বোতলটা যেহেতু আমার ছোট, সেই জন্য কিন্তু আমি জলগুলো অল্প জল কিন্তু দিয়ে আমি জিনিসটা অল্প করে বানিয়েছি। এটা কিন্তু আমাদের বেশি হয়ে যাবে, এটাও কিন্তু আমাদের অনেকটাই বেশি হবে। তো দেখো আমি এটা রেখে দিয়েছি, পরে স্প্রে করে তারপর আবার এটা কিন্তু আমি ঢেলে নেব।
তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমার ভরা হয়ে গেছে। তো এটা যখন শেষ হয়ে যাবে তখন আবার আমি এটা ভরে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু স্প্রে করার সময় তোমরা কিন্তু খেয়াল রাখবে, দেখবে কতটা টিকটিকি এটা কিন্তু দেওয়ার সাথে সাথে কিন্তু টিকটিকিগুলো কিন্তু দৌড়ে পালাবে। তোমরা একটু খেয়াল রাখবে, দেখবে। তবে কি খেয়াল রাখবে, আর একটা জিনিস খেয়াল রাখবে, এটা যেন তোমাদের চোখে টোখে না পড়ে। এটা খুব সাবধান মতো এটা ব্যবহার করবে, যেহেতু সাইট্রিক অ্যাসিড দেওয়া রয়েছে এবং ডেটল দেওয়া রয়েছে। সাইট্রিক অ্যাসিড এগুলো চোখে গেলে খারাপ হবে না, তো সেই জন্য একটু সাবধানে দিবে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা আরশোলা রয়েছে। তো আরশোলার গায়ের মধ্যে আমি এরকম স্প্রে করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আরশোলাটা কিন্তু দৌড়ে পালাচ্ছে, দৌড়ে কিন্তু পালিয়ে গেল ঘর থেকে। ওদের সাথে দেওয়ার সাথে সাথে ছোটাছুটি ওদের মধ্যে শুরু হয়ে গেছে, দেওয়ার সাথে সাথে কিন্তু ছোটাছুটি শুরু হয়ে গেছে। বন্ধুরা, যদি জানালার উপরে এরকম করে দিয়ে দাও, জানালার উপরে কিন্তু এভাবে দেখা যায় টিকটিকগুলো ঘোরাঘুরি করতে দেখা যায়, ওরা কিন্তু পোকা খেতে আসে। তো এভাবে করে কিন্তু তোমরা দিয়ে দিতে পারো। তারপর তোমরা যেখানে পিঁপড়ে থাকে, পিঁপড়েগুলো থাকে না, পিঁপড়েগুলো ঘর করে, তো সেইখানেও যদি এরকম করে স্প্রে করে দাও একটু, তাহলে পিঁপড়েগুলো দেখবে মারা যাবে এবং কিছু পিঁপড়ে হয়তো পালাবে, কিছু পিঁপড়ে মারা যাবে। পিঁপড়েটা মারাই যায় বেশিরভাগ, কিছু সঙ্গে সঙ্গে যে মারা যাবে সেটা কিন্তু না, একদমই না। তো দেখতেই পাচ্ছ আরশোলা কিন্তু এখানে একটা মারা গেছে স্প্রে করার কিছুক্ষণ পরেই দেখি আরশোলাটা উল্টে পড়ে রয়েছে। ওটা কিন্তু এখনও মারা যায়নি, কিন্তু উল্টে পড়ে রয়েছে, এটা কিন্তু পালাতে পারেনি খুব সহজেই, কিন্তু এর জন্য উল্টে পড়ে রয়েছে। তো বন্ধুরা, এভাবে করে যদি তোমরা যদি লাইটগুলো যে রয়েছে, লাইটগুলোর আশেপাশেও যদি এইভাবে লাইটের নিচেও কিন্তু টিকটিকি পোকামাকড় খাওয়ার জন্য ঘোরাঘুরি করে, তো এইখানেও যদি তোমরা একটু স্প্রে করে দাও তাহলে কিন্তু এটার গন্ধে একদমই টিকটিকি আশেপাশে একদমই ঘেঁষতে পারবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কেমন?